জিরো একদিনের বাচ্চা বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো Shahin and Pets কোয়েল হ্যাচারির জিরো একদিন বয়সের এ গ্রেডের hundred percent fresh qualityful original জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আপনি চাইলে এরকম জিরো একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস ছয় থেকে আট টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহের দুদিন ছ হাজার করে জিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, অপরটি বগুড়া জেলায় অবস্থিত। কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন। এছাড়াও জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায়ে যোগাযোগ করতে পারেন। এক, সরাসরি কল করে। দুই, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। তিন, ইমোতে মেসেজ করে অথবা কল করে। চার, আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। এ সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadosud Bazar, Tara, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।